প্রিয় মিল্লাত তুমি চিরজীবী সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী পৃথিবীতে সত্য বাণী দিয়েছ মোদের জ্ঞানে আলো দিয়েছো মোদের জ্ঞানের আলো করেছো আমাদের ঋণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও। ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার দাঁড়ে হাজারো নাবি কেসে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দাঁড়ে হাজারো নাবি কেসে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো কেসে করেছে তুমি দেখিয়েছ পথ সেই পথ হার প্রচার করে বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াউ পৃথিবীতে সত্য বাণী সত্য নেই প্রতি তুমি তুমি যে মিথ্যার বিধি শিখা সত্য নেই প্রতি তুমি তুমি যে মিথ্যার বিধি সত্য নেই প্রতি তুমি তুমি যে মিথ্যার বিধি যেন তোমার মাঝে তোমার মাঝে চিরজীবিত থাকে আল্লাহু আকবর জয় ধ্বনি প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লা তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী কোরআনের আলো ছড়িয়ে দিতে জ্বলছ শিখা হয়েও শিখা হয়ে অনির্বাণ কোরালের আলো ছড়িয়ে দিতে শিখা হয়ে অনির্বাণ যেন তোমার চির আলোকিত হয় তোমার চির আলোকিত হয় শাহজালালের এই পূর্ণ ভূমি তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবি কেসে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবি কেসে করেছে ভি যুগ যুগ ধরে তোমার দারে হাজারো নাবি কেসে করেছে ভি তুমি দেখিয়েছো পথ সেই পথারা হারা দে দেখিয়েছো পথ সেই পথ হারা দে করে খোদার বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী প্রিয় মিল্লাত তুমি চিরজীবী হও ছড়াও পৃথিবীতে সত্য বাণী